হ্যালো, কেমন আছো সবাই? এই যে আমার ঘুম ভাঙলো আবার কবুতর দেখে। আমার প্রতিদিনই ঘুম ভাঙে কবুতর দেখে। তারপর ছোটোবেলার মতো চলে গেলাম রোদ পোয়াতে, কারণ আমার নাকি ভিটামিন ডি এর প্রচুর অভাব। তাই রোদে গিয়ে বসলাম আধ ঘন্টার মতো। এত রোদের তাপ, মাথা টাথা গরম হয়ে গেছে। বাসায় আসা ভিতরে তাড়াতাড়ি মাথায় পানি দিয়ে নিলাম। আর বাইরে যে রোদের তাপ তা কি আর বলতে, ইদানিং খুবই গরম পড়েছে, একটুও রোদে দাঁড়ানো যায় না। ভিটামিন ডি এর অভাব হবে না কেন, আমি একটু রোদে বের হই না। এই যে এখন বুড়া বয়সে রোদ পোয়ান লাগতাছে। ছোটোবেলায় মা আমাদের দু বোনকে ছয়টার দিকে ঘুম থেকে উঠাতো, তাও লাইট ফ্যান অফ করে রাখতো, তাহলে তো তাড়াতাড়ি উঠে যাব। এই যে সময় কত পরিবর্তন, এখন দশটা এগারোটায় উঠি, তাও কেউ ডাক নেয় না। কিন্তু মা যে ঘুম থেকে উঠাতো ওটা কষ্টের হলেও কিন্তু অনেকটা সুন্দর ছিল। এই যে সুন্দর সুন্দর গায়ের চাদরগুলো, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা নিজ হাতে সেলাই করে দেয়, অনেক সুন্দর সে সেলাই করে। এই যে বেড গুছানো কমপ্লিট, এখন যাব একটু ঘরটা ঝাড়ু দিতে, কারণ মাকে দেখতাম সকালবেলা উঠে সারা ঘরটা একবার ঝাড়ু দেয়। মায়ের সংসারে যা যা করতো আমি অনেক কিছু ফলো করে করি, চেষ্টা করি। তারপর চলে গেলাম রান্নাঘরে। ভাবছি আজকে সকালে জামাইকে রুটি বানিয়ে খাওয়াবো, কারণ তাকে সবসময় ফাঁকিবাজি নাস্তা দেই। কারণ মায়ের ঘরে কিন্তু আমার রুটি তেমন বানানো হয়নি, কখনোই বানাইনি। আর শ্বশুর বাড়িতে শাশুড়ি আমাকে এসব কখনোই করাতো না। কিন্তু রুটি কিন্তু গোল না হলেও আজকে আমার রুটি গোল হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে সেটা কিন্তু দেখার বিষয় না।
এই হলো মেনু।
আমার হাসি দেখে কেউ ভয় পাবেন না। অন্যদিকে কিছু সবজি কেটে একসাথে ডালের দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। অন্যদিকে শুনেছি রুটি কিন্তু তার গুণে ফোলে। এই যে আমার রুটিও কিন্তু ফুলেছে। আর এই যে ডিম পোচ করে নিলাম। অন্যদিকে এই ভিডিওটা কিছুদিন আগে নিয়েছিলাম, তোমাদের মধ্যে শেয়ার করব। আমার দাদা এসেছিল, সে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। অন্যদিকে সবাই আমাকে বলে ডায়েট করতে, তাহলে বাসায় কেন মিষ্টি আনে? এই যে আমি একটা জলখাবারের থালি রেডি করলাম। মিষ্টির থালিটা কিন্তু অনেক সুন্দর সাজানো ছিল। এই যে এতগুলো মিষ্টি তো খেয়ে শেষ করা যায় না। এই যে সকালে নাস্তা খেতে বসে পড়লাম। আর আমার পাশে কিন্তু আমার বোন ছিল, সে তার প্লেটে থাকা সত্ত্বেও সে আমার প্লেট থেকে একটু একটু করে খুঁটিয়ে খাবে। যতই ভাবছি ডায়েট করব, আমার কাছে কিন্তু সেই ডায়েট আর হচ্ছে না। এক তারিখই আর জীবনে আসে না। অবশেষে সেই শান্তির এক কাপ চা, যেটা খাওয়ার পর আমার কাজের এনার্জি দ্বিগুণ হয়ে গেছে।
আজকে মাছের মাথা দিয়ে আলুর দম রান্না করব। এই যে আলু কুটে রেখেছি, আর সাথে করব মাছ ভুনা, আর এই হলো আলুর দমের মশলা।
রান্নাবান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুব মন দিয়ে কিন্তু রান্নাবান্না করার চেষ্টা করি।
এই যে আলুর দম, এটা কিন্তু আমাদের বাঙালিদের অনেক ঐতিহ্যবাহী একটি খাবার, আলুর দম মাছের মাথা দিয়ে। এই যে মাছগুলো আগে ভেজে নিলাম। মাছ ভাজার পর জিরা, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ এগুলো দিয়ে একটু মশলাগুলো ভালোভাবে ভেজে নিলাম। এই আলুর দম রান্নাটা আমি শিখেছি মায়ের কাছ থেকে। আমার সব রান্নাই আমার মায়ের কাছ থেকে শেখা। এরপর দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা। তারপর এই আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, একদম ভাজা ভাজা করে নিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপর দেখি যে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। অন্যদিকে ভাত ছড়িয়ে দিলাম, আর এদিকে একটু মশলা গুঁড়ো করছিলাম। এই যে মাছের মাথা আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দেবো সম্ভারা। এখানে তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ এবং মশলা গুঁড়ো দিয়ে দিলাম। উঠানোর আগে আমি কাঁচা মরিচ এবং চিনি দিয়ে নিলাম। এই যে আলুর দম রেডি। অন্যদিকে চড়িয়ে দিলাম মাছ ভুনা। এই যে রুই মাছ আমি ভুনা করব। এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে মশলাপাতি দিয়ে কষাচ্ছিলাম। আজকের দুপুরে এই দুই পদই আমি রান্না করেছিলাম, মাছ ভুনা আর সাথে হলো মাছের মাথা দিয়ে আলুর দম। মেয়েরা পারে না এমন কিছুই নেই, এখন আমিও সব কিছু পারি, চেষ্টা করি। আর বিয়ের আগে তো তেমন কিছু পারতাম না। অন্যদিকে আমার ছোট বোন যতই আমাকে দেখে ততই ভাবে যে দিদি তোর মধ্যে এত চেঞ্জ, তুই সব কিছু কীভাবে পারিস? আমি বলি তোর যখন বিয়ে হবে তখন তুইও পারবি। এই যে পুজো দিয়ে কপালে সিঁদুর টিপ পরে ভাত খেতে বসে পড়লাম দুপুরে। একটা কথা বলি, এই যে আমাদের আলুর দম, আমার কাছে মূলত শ্রাদ্ধ বাড়ির যে আলুর দম ওইটা খেতে দারুণ লাগে, কারণ ওই সময় মানে আলুর দমের যে স্বাদ ওইটা আমি কখনো বাসায় পাই না। আর রুই মাছের লেজ খেতে কার কার পছন্দ? আমার কিন্তু রুই মাছের লেজ অনেক পছন্দের, একটু কাটা কিন্তু প্রবলেম নেই, বেছে খেতে ভালোই লাগে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আইসক্রিমের একটি ভিডিও বানালাম, কারণ ফ্রিজে দুই বক্স আইসক্রিম ছিল। এই যে জামার জন্য বাড়লাম, সে আবার এই আইসক্রিমে বাদাম টাদাম থাকলে ভালো লাগে তার খেতে, আমার ভালো লাগে না। এজন্য তারটায় সব বাদাম টাদাম দিয়ে আমি একদম সিম্পল আইসক্রিমের বাটিটা নিলাম। এভাবেই আজকের দিনটা আমার শেষ হলো। সবাই ভালো থাকবেন, টাটা।
মানে না কিছু।